বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা কিন্তু দিনাজপুরের রামসাগর, অর্থাৎ দিনাজপুরের মধ্যে সবচাইতে বড় দিঘি কিন্তু বলা হয় এই রামসাগরকে।
ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ রাজত্বকাল 1722 থেকে 1760 খ্রিস্টাব্দ পলাশী যুদ্ধের আগে এই রামসাগর দিঘি খনন করেছিলেন। তারই নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে রামসাগর দিঘি। দিঘিটি খনন করতে তৎকালীন সময় প্রায় 30,000 টাকা এবং 15 লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। আমরা আজকে রাজশাহী থেকে এসেছি এই রামসাগর দিঘিকে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। চলুন তাহলে রামসাগর সম্পর্কে আরও বেশ কিছু তথ্য জেনে নেওয়া যাক। এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে 1750 খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র 15 দিনে এর খনন কাজ সম্পন্ন হয়। কিন্তু সেই পুকুর থেকে পানি না ওঠায় একসময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নাদিষ্ট রাজা দিঘির মাঝখানে একটু ছোট্ট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাকাচ্ছিন্ন হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগলো। চোখের পলকে যুবরাজ রামনাথ সহ ভরে গেল বিশাল দিঘি। অপর লোককাহিনী অনুযায়ী দিঘি খনন করার পর রাজা রামনাথ পানি না উঠলে স্বপ্ন দেখেন রাজা দিঘিতে কেউ প্রাণ বিসর্জন দিলে পানি উঠবে। তখন রাম নামের স্থানীয় এক যুবক দিঘিতে প্রাণ বিসর্জন দিলে পরবর্তীতে রাজার নির্দেশ অনুযায়ী সেই যুবকের নাম অনুযায়ী এর নামকরণ করা হয় রামসাগর।
আর সামনে রামসাগর, সেই সবচাইতে দিনাজপুরের মধ্যে বড় দিঘি। আর এখানে এসে কিন্তু একটা মামা আসলে আইসক্রিম বিক্রি করছিল, কিন্তু এখানে একটা আসলে আমরা এমন এক ধরনের আইসক্রিম পাইছি যেটা কিন্তু আসলে আমরা সচরাচর গরুর দুধের আইসক্রিম খাই, কিন্তু এখানে যে আইসক্রিমটি বিক্রি হচ্ছে এটা কিন্তু আসলে মহিষ আছে, অনেকে গ্রামে কিন্তু মহিষ চিনে, সেই মহিষের দুধের আইসক্রিম। তো আইসক্রিমটা দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু, এখানে অনেকে খাচ্ছে। বড় ভাই আছে, ভাই টেস্ট কেমন?
সুস্বাদু, খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু। শেষ করে ফেলছেন?
টেস্ট করে বেড়াচ্ছি, খুব সুস্বাদু।
আচ্ছা আচ্ছা।
রামসাগর দিনাজপুর জেলার তাজপুর গ্রামে অবস্থিত মানব সৃষ্টি দিঘি। রামসাগরকে বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে বিবেচনা করা হয়। তটভূমিসহ রামসাগরের আয়তন 4,37,492 বর্গমিটার, যার দৈর্ঘ্য 1031 মিটার ও প্রস্থ 364 মিটার, গভীরতা গড়ে প্রায় 10 মিটার। রামসাগর জাতীয় উদ্যান বাংলাদেশের দিনাজপুর জেলার আউলিয়াপুর ইউনিয়নের তাজপুর গ্রামে অবস্থিত একটি জাতীয় উদ্যান। এটি দিনাজপুর সদর থেকে 8 কিলোমিটার দূরে রামসাগর দিঘিকে ঘিরে অবস্থিত।
1960 সালে রামসাগর বাংলাদেশের বন বিভাগের তত্ত্বাবধানে আনা হয়। 1995 থেকে 96 সালে রামসাগরকে আধুনিক পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয় এবং 2001 খ্রিস্টাব্দে 30শে এপ্রিল একে জাতীয় উদ্যান হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। এই জাতীয় উদ্যানে রয়েছে 7টি পিকনিক কর্নার, সেখানে আছে 2টি টয়লেট, একটি ক্যাফেটেরিয়া, আছে শিশু পার্ক। এছাড়াও সেখানে আছে কিছু হরিণ, অজগর সাপ, আছে 2-3টি বানর, আছে কয়েকটি মুখপোড়া হনুমান, আছে একটি ময়ূর। এই উদ্যানে প্রবেশের জন্য রয়েছে টিকিটের ব্যবস্থা। টিকিটের মূল্য 20 টাকা। এছাড়াও আছে ব্যক্তিগত উদ্যোগে 2010 খ্রিস্টাব্দের 10শে অক্টোবর গড়ে তোলা রামসাগর গ্রন্থাগার নামে 8 শতাধিক বইয়ের সংগ্রহ নিয়ে একটি অনুমোদনহীন পাঠাগার। এই রামসাগর দিঘিটি এত বড় এবং এত বিশাল, এর পুরোপুরি যদি আপনারা ঘুরতে চান তাহলে আপনাদের পায়ে হেঁটে ঘোরা কিন্তু অসম্ভব হয়ে যাবে। বুঝতে পারছেন, আমরা প্রাইভেট কার নিয়ে ঘোরা সত্ত্বেও আমাদের কত সময় লেগে যাচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাতে। তো আপনারা যারা ভাবছেন যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় এই মানবসৃষ্ট দিঘিকে দেখতে আসবেন, তাহলে অবশ্যই আসতে পারেন। আর এখানে রাস্তার দুপাশেই কিন্তু, অর্থাৎ দিঘির চারিদিকে কিন্তু পাকা রাস্তা করা হয়েছে। তো আপনারা যে কোনো গাড়ি নিয়ে আসলে এখানে ঢুকতে পারবেন এবং গাড়ি নিয়ে কিন্তু সব কিছু জায়গা ঘুরে দেখতে পারবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দিঘির চারিদিকে অসংখ্য গাছপালা রয়েছে, সারিবদ্ধ বিশাল বিশাল গাছপালা। এই গাছপালার একটা শীতলতম ছায়া কিন্তু এখানে খুব ভালো লাগে। এবং এই দিঘির পাড় ঘেঁষে অসংখ্য যেহেতু দোকান রয়েছে, সেগুলো দোকানে চেয়ার দেওয়া রয়েছে। আপনারা এইসব জায়গায় বসে এই দিঘিকে দেখতে অসম্ভব সুন্দর লাগবে। ভিউয়ার্স, আমি সোহেল এতক্ষণ আপনাদের পাশে ছিলাম এবং আপনাদেরকে ঘুরে ঘুরে রামসাগর দিঘি দেখাচ্ছিলাম। আজকের মতো এখান থেকে রামসাগরের দিঘি থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।